এখান থেকে প্রথমে কোথায় যাবি রে?
মিস বলছিল গ্যাংটক, তারপর কালিম্পং।
গ্যাংটক?
হুম,
গ্যাংটক তো আর একদিনে হবে না, ওখানে অনেক কিছু দেখার আছে।
জানি তো, ওইখানেই সাত দিন থাকবো। তারপর ওইখান থেকে মিউজিয়াম দেখবো। গ্যাংটক ডিগ্রি কলেজে সেমিনার আছে।
সে যাই হোক, ওখান থেকে যদি কালিম্পং যাস তাহলে একবার মামার সঙ্গে দেখা করে আসিস। দু এক বছর হলো মামার সঙ্গে আমাদের কোনো যোগাযোগই নেই।
ঠিকানা দিয়ে দিও, আমি দেখা করে আসবো।
যাবি কিন্তু থাকবি না, বলবি কলেজ এক্সকারশনে এসেছি।
ঠিক আছে। আর যদি বলে থাকতে?
না, থাকবি না, তোকে ছেড়ে যে দশ দিন থাকতেই আমি হাঁপিয়ে উঠবো। জানিসই তো দিদি মিলি ছাড়া আর কেউ নেই। আমি যদি জানতাম তোকে কিছুতেই যেতে দিতাম না।
আচ্ছা আমি রেডি, চলো। রঘুদা, আমার সুটকেসটা নিয়ে যাও তো।
যাই।
এসো না
কি এমন গোপন কথা রে তোর যে বুড়ো ঠাম্মাকে একেবারে বাইরে নিয়ে এলি।
ঠাম্মা, এই একমাত্র চান্স।
কিসের?
লাইন ক্লিয়ার করো ঠাম্মা। দিদি একা একা থাকতে পারবে না, এই সুযোগে বিয়ের ফুলটা ফুটিয়ে দাও, তাহলে আমার ফুলটা ফুটবে।
ওরে হতচ্ছাড়ি, বিয়ের ফুল ফোটাবি?
হুম,
কুড়ি এসে গেছে নাকি রে?
এসে গেছে কি, ফুটবো ফুটবো হয়ে আছে।
মরেছে। ফুলটি কোথায়? নামটা বল, দিদিকে একবার শুনিয়ে রাখি।
দিদি এসে গেছে ঠাম্মা। দিদি ট্যুর থেকে ফিরে সব বলবো। হ্যাঁ, গাড়িতে বসে বসে এখন দিদি কতবার যে বলবে, না গেলেই হতো মিলি, না গেলেই হতো।
এই যে ম্যাডাম, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাম্মার সঙ্গে কি এত প্রাণের কথা হচ্ছে? ওদিকে যেতে দেরি হয়ে যাচ্ছে না? চলো আসি ঠাম্মা।
আচ্ছা
আসি ঠাম্মা,
আর বাবা।
টাটা।